আমাদের সামনে একটা বিরাট চ্যালেঞ্জ, সেটা হলো আপনারা ইতিমধ্যে জেনেছেন বা আগামী কিছুদিন বা কয়েক মাস পরেই বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা পুলিশ বাহিনী ইতিমধ্যে ঈদের বন্ধের মধ্যেই আমরা এই নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা কেন আগে থেকে চেষ্টা করছি যাতে করে আমাদের দুই লক্ষ তিন হাজার পুলিশ বাহিনীকে আমরা নির্বাচনের উপযোগী একটা প্রশিক্ষণের মাধ্যমে মানুষকে বোঝাতে চাই, জনগণকে বোঝাতে চাই যে আমাদের যে হারানো গৌরব সেটাকে আমরা ফিরিয়ে আনার জন্য একটা চ্যালেঞ্জ নিয়েছি। আমরা আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য সকল বাহিনী, সকল স্তরের কর্মকর্তা, জনসাধারণকে নিয়ে এই বাংলাদেশে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো। কারণ আগামী নির্বাচন হবে আমাদের দেশ রক্ষার নির্বাচন, আগামী নির্বাচন হবে আমাদের অস্তিত্ব, পুলিশ বাহিনীর অস্তিত্ব রক্ষা নির্বাচন, আগামী নির্বাচন হবে আমাদের যে কলঙ্ক সেটা মোছার নির্বাচন। আমরা আমি আজকে এখানে দৃঢ়ভাবে প্রত্যয় ব্যক্ত করছি, আমি আমার নবীন সদস্য এবং আমাদের যারা এক্সপিরিয়েন্স সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ বাংলাদেশে একটা সুস্থ সুন্দর নির্বাচন উপহার দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। আমরা আশা করি যদি জনগণের সাথে যদি আমরা মেলবন্ধন তৈরি করতে পারি, তাহলে আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী আমাদের যে মানুষের প্রতি একটা নেগেটিভ, মানুষ আমাদের প্রতি যে নেগেটিভ ধারণা ছিল সেটা ফিরিয়ে আসবে, আস্থা ফিরিয়ে আসবে। আমরা জনগণের বন্ধু হিসাবে জনগণের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করে যেতে পারবো। উপস্থিত সুধী মণ্ডলী, আপনারা জানেন সাম্প্রতিক সময়ের যে বৈষম্যবিরোধী আন্দোলন হয়েছিল, ওই সময় পুলিশের অবকাঠামো প্রায় ভেঙে পড়েছিল, কয়েকদিন পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল। আমরা নতুন নেতৃত্ব এসে বাংলাদেশ পুলিশ বাহিনীর সেই ভঙ্গুর কাঠামোকে একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে সক্ষম হয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে দিয়েছে কোথায় কোথায় আমাদের ভুল, কোথায় কোথায় আমাদের অ্যাডজাস্ট করতে হবে। আমরা সেই শিক্ষা নিয়ে আমরা আমাদের পুলিশ বাহিনীকে আবার ঘুরে দাঁড়িয়ে দাঁড় করিয়েছি। বর্তমানে আমরা বল প্রয়োগের ক্ষেত্রে জাতিসংঘের যে মানদণ্ড আছে এবং মানবাধিকারের যেই বিধিবিধানগুলো আছে সেগুলো সমন্বিত রেখে আমরা বর্তমান পুলিশ বাহিনীকে পরিচালিত করে আসছি, যাতে করে আগামী দিনগুলোতে জনগণের ভালোবাসা, আস্থা নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করতে পারি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা অনেকাংশে সফল হয়েছি এবং সামনের দিনগুলোতে নিশ্চয়ই আমরা বাংলাদেশ পুলিশ বাহিনী এই তরুণদের নেতৃত্বে আবার আরো ভালোভাবে এগিয়ে যাবে। সামনে আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যদি জনসাধারণের সাথে আমরা এক হাত বাড়িয়ে দিই তারা আপনাদেরকে বুকে আলিঙ্গন করে নেবে, আর যদি অপেশাদার কাজ করি তাহলে বিগত যে এক্সপিরিয়েন্স হয়েছে তার পুনরাবৃত্তি ঘটার সম্ভাবনা রয়েছে। জনগণের ভাষা উপলব্ধি করার চেষ্টা করবেন। যতক্ষণ পর্যন্ত মানুষের মনের ভিতরে ঢুকতে না পারবেন, ভালোবাসার আস্থার বিষয়টা অবারিত থেকে যাবে।